যতক্ষণ পর্যন্ত লালপুর বাগাতিপাড়ার মনোনয়ন চেঞ্জ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি। আপনারা সবাই কি বলেন? উনি কোনো ভুইফোড় নেতা না, উনি হচ্ছে রাজপথের নেতা, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা ডাক্তার ইয়াসির আসাদ রাজন। উনি কখনো মরার ভয় করেনি, কখনো আওয়ামী লীগের সাথে আতাত করেনি। উনি রাজপথে থেকে সংগ্রাম করেছেন, উনি ইতিহাস হতে চেয়েছেন, উনি মরার পরে রক্ত দিতে চেয়েছেন। সেই নেতা সৈনিক আমরা। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা কোনোভাবে আর আওয়ামী লীগকে এই পথে নামতে দেব না। আপনারা সকলেই সজাগ থাকবেন। ডাক্তার ইয়াসির আসাদ রাজনের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। আর একটা কথা বলে শেষ করতে চাই, যতক্ষণ পর্যন্ত লালপুর বাগাতিপাড়ার মনোনয়ন চেঞ্জ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি। আপনারা সবাই কি বলেন? রাজন ভাই ভয় নাই, রাজন ভাই এগিয়ে চলো, রাজপথে রাজন ভাই।